আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বুটিকের থ্রি পিস দেখাবো। আজকে কিন্তু তাক লাগানো অফার থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ড্রেস থাকবে, আড়ং বুটিক থাকবে, তারপরে মাইশা কটন থাকবে, কারচুপি বুটিক্স থাকবে, অফার থাকবে, ঠিক আছে?
অফার থাকবে।
মানে মিক্স কালেকশন আজকে থাকবে, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না। সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাইয়া?
ফার্স্টে অফার
দিয়ে স্টার্ট করছি। তো এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, সম্পূর্ণ ড্রেসটা গলায় কাজ করা।
অফার বলবো
সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না,
কুচি করা আছে, হ্যাঁ প্যান্ট কাটিং, অনেক সুন্দর বড় ওড়না, 5 হাতের,
এই যে বিশাল বড় নামাজি ওড়না। তো ভাই এই ড্রেসটার বডি সাইজ কত হবে?
36 থেকে 46।
36 থেকে 46। প্রাইস কত পড়ছে ভাই এটা?
বছরের শেষ অফার মাত্র 850 টাকা শেষ।
আচ্ছা হ্যাঁ, বছর শেষ, ইয়ার এন্ডিং সেল, মাত্র 850 ভিউয়ার্স।
হ্যাঁ একদম 850, যে পর্যন্ত ড্রেস থাকবে ওই পর্যন্ত পাবেন।
1200 টাকার ড্রেস 850-এ দিচ্ছে ভাইরা।
এই যে সালোয়ারটা দেখাই দিই, হ্যাঁ 850।
সালোয়ার প্যান্ট কাটিং ফ্রি সাইজ করে করা। নেক্সট কালেকশন দেখাচ্ছি 850।
জি
নেক্সট যেটা দেখাবো এইটা, কালার মনে হয় দুইটা আছে না, ইকত প্রিন্টের মধ্যে।
দুইটা কালার, খুব সুন্দর একটা ড্রেস।
সালোয়ারের জামা নিচে প্যানেল আছে, সালোয়ার সাথে পাবেন। দামটা কত ভাই এটা?
750 অনলি ফর 750।
750-এ।
জি এই যে দোপাট্টা
ভিউয়ার্স মাথা খারাপ করে অফার দিচ্ছে কিন্তু পিএস বুটিক্স, মিস করলে লস। 750 এই ড্রেস।
750, দুইটা কালার,
কালার দেখাচ্ছি, একদম খুব সুন্দর একটা পেঁয়াজ পার্পলি টাইপের কালার। দেন এটা একটা সুন্দর কালার আছে, গোল্ডেন কালার, পেস্তা গ্রিন টাইপের।
দুইটা কালার, বিস্কিট কালার, 750।
প্রাইস পড়বে এটা 750। আচ্ছা এইটা একটা সুন্দর ড্রেস আছে, এটা আবার কারচুপি বুটিক। হ্যাঁ, আর এই ড্রেসগুলো কিন্তু উইন্টারে খুবই কমফোর্টেবল, মানে এগুলো স্পেশালি ভাইরা একটু ভারী কাপড় নিয়ে আসছি উইন্টারের জন্য, ঠিক আছে?
শেরওয়ানি, হ্যাঁ এই যে দোপাট্টা,
অনেক কাপড়ে বলেন যে আপু উইন্টারে একটু ভারী কাপড়ে দেখান, এগুলো কিন্তু ভাইরাই আপনাদের জন্য উইন্টারে ভারী কাপড় নিয়ে আসছে। আবার সামারে কিন্তু এই সেমগুলো ভাইরা লাইট ওয়েট কাপড়ের মধ্যে নিয়ে আসছে।
প্যান্ট,
তবে এটার প্রাইস কত?
800 টাকা, 800 অফার প্রাইস।
এটা 800 ভিউয়ার্স, এইটা 800। এগুলো কিন্তু 1200-1400 টাকা রেঞ্জের ড্রেস।
হ্যাঁ অফার প্রাইস,
এইটা দেখুন গোল্ডেনটা, এটা হচ্ছে আপনার তাঁত না, এটা তাঁতের উপরে, কালারটা খুবই প্রিমিয়াম একটা গোল্ডেন কালার, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, সেম ফ্যাব্রিক তাঁতের, সাথে ওড়না হবে বড় ওড়না।
তাঁতের উপরে সেম। হ্যাঁ এই যে ওড়না বালুচুরি কাপড়, মাত্র 850, সরি 950 টাকা, 950 শেষ।
এটার দাম কত ভাইয়া? ভিউয়ার্স এইটা 850, ও 950 ভিউয়ার্স, এইটা 950।
অফারের পর্ব শেষ, আরেকটা আছে।
আচ্ছা অফারের আরো আছে, এটা year ending sale.
হ্যাঁ
Oh my god, এটা অফার থাকবে ভাইয়া।
অফার, অফার 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 36 থেকে 46, মাত্র 800 টাকা, 800।
এটা কিন্তু মিরর, এটা 800 টাকা। বডি সাইজ কত ভাইয়া? কারাকারি অফার দিচ্ছে কিন্তু ভাইয়ারা, মিস করবে না, 800 টাকা। এটা ওড়নাটা কন্ট্রাস্ট।
হ্যাঁ
এইটা দেখুন চকলেট কালার, ওয়াও, এইটাও 800।
800, এইটাও 800, সালোয়ার ওড়না সবকিছু আছে।
দেখুন কি সুন্দর কাজ, 800 এই কালেকশন। দেন এইটা দেখুন, এটা তো আরো সুন্দর ভিউয়ার্স, 950 টাকা।
950, 950, আগে ছিল 1000 টাকা, এখন 950 টাকা।
মাথা খারাপ হয়ে যাবে ভিউয়ার্স, 950।
অফারের পর্ব শেষ করে দিলাম, এখন সুন্দর জিনিস দেখাচ্ছি।
অফারের পর্ব শেষ। এখন আবার হচ্ছে এই ড্রেসটা একটু দেখাবো, এই কালারটা দেখাই ভাই আগে।
এই হ্যাঁ চমৎকার একটা, তিনটেই সুন্দর।
তিনটা কালার, তিনটে ওপেন করে দেখাবো, কারণ আমার কাছে পার্সোনালি কালারগুলো খুব ভালো লেগেছে। এটা দেখুন একদম 100% আড়ং কটনের উপরে বোম্বে বুটিক্সের ডিজাইন করা, পুরোটা বুটিক্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে স্কিন করা।
এটা বোম্বে বুটিক্সের মধ্যে, এটা কাজ করা। হ্যাঁ
আর এটার সাথে যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্ট থাকবে।
এই যে
কালার দেখাবো এটার, এই কালারটা খুবই সুন্দর, চারটা তিনটা কালারই সুন্দর।
তিনটা কালারের মধ্যে তো কারচুপি কাজের উপর এটা
ওয়াও, এটা মাস্টার্ড কালার। এটার দাম কত ভাইয়া?
1300 টাকা,
অনলি 1300 টাকা। বডি সাইজ কত আছে ভাইয়া?
36 থেকে 46,
পেস্ট কালার, এটা 36 থেকে 46, প্রাইস অনলি 1300 টাকা।
46, 1300 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট এইটা কারচুপি বুটিক, কালার কম্বিনেশন জাস্ট দেখবেন। এইগুলো কিন্তু আপনারা এই উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন। আবারও বলছি, গরমে কিন্তু এই সেম ম্যাটেরিয়াল গুলো হালকা ছিল ভাইরা, এই সেম ডিজাইন গুলো কিন্তু এখন উইন্টারে যেটা আসছে কাপড়গুলো একটু ভারী, রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, হাতা,
এই ড্রেসটার কাজ দেখুন, একদম পেটানো একটা কাজ ভিউয়ার্স।
এই যে প্যান্ট,
ওয়াও, এই যে দেখুন উইন্টারে যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন।
দোপাট্টার অনেক বড়, একটু দেখালাম, অনেক বড়।
আর এগুলো কিন্তু অফিস ভার্সিটি ওয়ার হিসেবে বেস্ট কালেকশন এই উইন্টারে। ভাই এটার প্রাইস কত?
1400 টাকা, একটি কালার।
1400 টাকা। এত সুন্দর, 1400 টাকা, তাই না?
হ্যাঁ, একটি কালার।
এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালার, সাথে প্রিমিয়াম কাজ। এটা আবার আড়ং কটনে সালোনা থাকবে।
হ্যাঁ,
দাম কত ভাইয়া?
900 টাকা।
900 টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল আর যে কোনো সিজনে কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। আর স্পেশালি তো ভাড়া কিছু ড্রেস আপনাদের জন্য হেভি কাপড়ের মধ্যে নিয়ে আসছে, যেমন এইটা খাদি কটন, না না চিনিগুঁড়ো কটন, সরি এটা চিনিগুঁড়ো কটন ভিয়ার্স।
এই যে এই ড্রেসটা দেখেন, না চিনি গুঁড়ো কটন
এবং এইগুলোর কাপড় আপনারা হাতে পেলে ফুললি স্যাটিসফাইড হবেন।
প্যান্ট,
ফেরি সিল্কের দোপাট্টা, ওয়াও, এটা খুবই সফট শাইনিং বাট একদম জর্জেটের মতো।
1500 টাকা।
অনলি 1500। নেক্সট গুলো দেখাবো, মাইশা কটন,
চমৎকার একটা ড্রেস, মাইশার মধ্যে একটু বুটি স্টাইলে দেখেন,
খুব সুন্দর। এবং এটার প্রিন্টটা দেখুন কি 3D print, এবং নিচের ডিজাইনটা ওয়াও, এত সুন্দর।
টু লেয়ার,
আবার ক্রিস্টালের পাথর বসানো, হাতাতেও কাজ করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
এই যে কাজ করা,
ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্ট করা। বডি সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 46, 1700 টাকা।
36 থেকে 46। দাম পড়ছে এটা অনলি 1700 টাকা।
এটা গর্জিয়াস একটা ড্রেস,
এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, কালার তিনটা না?
তিনটা কালার আছে চমৎকার।
ওয়াও ভিউয়ার্স, এত সুন্দর। এটা ফিরোজা কালার না?
জি,
ও মাই গড ভিউয়ার্স, এই কালারটা জাস্ট দেখুন। এটা কিন্তু কারচুপি বুটিক।
পুরোটা কাটছবি কাজ করা।
আমি একদম ক্লোজে দেখাচ্ছি। আরেকটা জিনিস একটু বলে দিই, সেটা হচ্ছে সামনে থেকে ড্রেসগুলো বেশি সুন্দর, ঠিক আছে?
এই যে
আমার কাছে মনে হচ্ছে, আমি ক্যামেরাও দেখছি সামনে থেকেও দেখছি, সামনে থেকে বেশি সুন্দর।
প্যান্ট,
ওড়নাগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে ফেরি সিল্কের।
ডিজিটাল দোপাট্টা। হ্যাঁ, 1550 টাকা,
এটার দাম কত ভাইয়া? এই যে দেখুন ওড়নাগুলো কিন্তু একদম জর্জেটের মতো সফট, ঠিক আছে?
1550।
1550। কালার দেখাবো, ফিরোজা কালার, পার্পেল কালার, এটা হবে পেঁয়াজ কালার।
পার্পেল, বেগুনি, হ্যাঁ আরেকটা কালার আছে 1500 টাকা।
দামটা পড়ছে, আর এটা হবে আরো কালার হবে তাই না?
আরেকটা কালার হবে পানি কালার হবে, এটা পানি কালার, 1550 টাকা।
আচ্ছা, প্রাইস পড়ছে এটা 1550। দেখুন এটা নিচে কিন্তু এই যে প্যানেল করা, সাথে সালোয়ার পাচ্ছেন।
সুন্দর একটা ড্রেস, নিচে কাজটা অনেক সুন্দর।
বডি সাইজ 36 থেকে 46। দাম কত ভাইয়া?
46,
আজকে সবগুলো 36 থেকে 46 সাইজ, 1300 টাকা।
1300 টাকা, গর্জিয়াস একটা ড্রেস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা নিচেও প্যানেল করা। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা 1250 টাকা এখন যদি নেবেন।
1250। একদম টোটালি আজকে ডিসকাউন্টে দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা আমাদের কাছে আরেকটা ছিল, ওটা প্রায় 1400 টাকা। এটা হ্যাঁ, এটা প্রাইস হলো 1200 টাকা।
1400 টাকা, 1200 টাকা। ওকে,
এটা নিচে কাজটা আমি বলে দিই, নিচে কাজটা একটু হালকা, ঠিক আছে, এই জন্য প্রাইসটা একটু কম।
হালকা থাকবে, এই জন্য প্রাইস কম বেশি।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস আছে কিন্তু, এই যে বডিতে কাজ, জামা নিচে কাজ।
তারপর একটা জামা আছে, দেখুন চমৎকার একটা তাঁতের ফ্যাব্রিক্স,
এটা হচ্ছে কিন্তু খাদি কটন, খুবই প্রিমিয়াম একটা হেভি কাপড়।
তাঁতের উপরে
হ্যাঁ, সাথে সালোয়ার আছে। দাম কত ভাইয়া?
900 টাকা।
900 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, কালার দুইটা, আড়ং কটন।
খুব চমৎকার ড্রেস।
ওয়াও, কালারফুল একটা ডিজাইন দেখুন, এটার সাথেও সালোয়ার আছে।
হ্যাঁ, সেম কাপড়ের প্যান্ট, ওড়না বড় না, স্কিন করা।
ওড়না বড় ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা।
ওড়না বড়, দুইটা কালার,
ওড়নাটা বিশাল বড়, কালার দেখাবে এটার, এই যেটা একটা কালার। প্রাইস পড়ছে কত ভাই এটা?
1100 টাকা,
1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, অনলি 1100-তে।
1100।
এটা দেখুন খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার মাইশা সিল্কের মধ্যে সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকায় সুন্দর ড্রেস,
প্যান্ট আর এই যে ওড়না,
1350 টাকা।
1350। দুপাট্টাটা দেখেন, সেম কাপড়ের দুপাট্টা, 1350।
বিশাল বড় একটা দোপাট্টা, 1350। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা আড়ং কটনের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা।
হিট একটা ড্রেস,
এটা মানে 46 সাইজ।
38 থেকে 36 থেকে 48,
আচ্ছা, এটা 48। দাম কত ভাই এটা?
1000 টাকা।
1000 টাকা, একদম রিজনেবল। ইয়ার এন্ডিং সেলে কিন্তু আজকে অনেক কালেকশন থাকছে, সো দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রত্যেকটা ড্রেস আপনার অফার থাকবে আজকে অনেকগুলো।
এইটা খুবই সুন্দর পেস্ট কালার, সাথে সালোয়ার হবে।
গর্জিয়াস একটা ড্রেস।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে আপনার 1250, সরি 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা, 1300-তে পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ার, দুইটা কালার এটার।
এই যেটা একটা আছে, প্রাইস সেম 1300।
হ্যাঁ, 1300 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ, 1300 টাকা।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, দাম একই 1300। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালারের সাথে হোয়াইট আড়ং বুটিক্স, এটার সাথে সালোয়ার হবে।
বুটিক্সের উপরে
দাম কত এটা?
1000 টাকা।
1000 টাকা।
পাঁচ হাতের সেম ওড়না, সেম সালোয়ার পাবেন।
ওকে, হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর কালারটা, পেস্ট কালার এবং মাঝখানটা এত চমৎকার করে কাজ করা, এটা কিন্তু মিররের কাজ, হ্যাঁ, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250 টাকা সালোয়ার ওড়না,
অনলি 1250-এ, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র 1250।
1250। তাঁতের উপর একটা ড্রেস দেখাচ্ছি।
এই যে তাঁতের উপরে খুবই সুন্দর, এটা আবার যারা প্রিন্টের বাইরে চান এক কালারের মধ্যে, এটা হাতাটা কাজ করা, জামার নিচটা কাজ করা, সম্পূর্ণ কাজ এটাতে, ঠিক আছে, এটা কোনো প্রিন্ট নেই।
হ্যাঁ, এই যে হাতাটা গর্জিয়াস, ডিফারেন্ট একটা ড্রেস,
সালোয়ার আছে।
প্যান্ট।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350। বডি সাইজ একই থাকবে।
36 থেকে 46, 46।
ওকে, 36 থেকে 46।
আর একটা হোয়াইট আছে এটার মধ্যে, শপে আসলে দেখাই দিব।
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, একটা হোয়াইট হবে। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর, ওভারঅল ড্রেসটা একটা কাজ করা।
এটার ভিতরে দুটো কম্বিনেশন আমি বুঝিয়ে দিব আপনাদেরকে,
আচ্ছা, এটার মধ্যে দুইটা কম্বিনেশন, এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, গোল্ডেনে পুরো, সাথে স্টোনের কাজ হবে, এটার সাথে সালোয়ার হবে, সুতির ওড়না হবে।
সেম ম্যাচিং। এটা হলো আপনার সুতির ওড়না, ঠিক আছে? হ্যাঁ, সুতির ওড়না দিয়ে দাম কম হবে, আর সুতির ওড়না ছাড়া প্রাইস বেশি হবে।
আচ্ছা আচ্ছা, সুতির ওড়না ছাড়া একটা মেবি ফেরি সিল্কের আছে, সুতির ওড়নাটা দিয়ে প্রাইস কত ভাইয়া?
জি, এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, 1700 টাকা।
আর ফেরি সিল্কেরটা দিয়ে 1700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
ঠিক আছে।
এটা আছে ছবি কাজ করার হাতাটা একটু দেখান ভাই, এটার হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, একদম customise tailor making design এগুলো।
এই যে হাতা, প্যান্ট, দোপাট্টা, গলাটা, এটা প্রাইস পড়বে 1250 টাকা, খাদের উপরে।
সালোয়ার পাচ্ছেন, দাম কত এটা? 1250। এটা কিন্তু খাদি কটন। খাদি কটন কিন্তু দেখা যায় কি উইন্টারে কিন্তু ভাইরা ভারীটা নিয়ে আসে, আর দেখা যায় গরমের সময় হালকা যেটা ওইটা থাকে।
জি, এই ড্রেসটা দেখেন না, এটা আপনার কটনের উপরে।
এটা তাঁতের না? আচ্ছা, কটন, কটনের উপরে খুব সুন্দর করে কাজ করার সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার অ্যাশের উপরে 1200 টাকা।
সোভার কালার। এটার দাম কত? 1200 টাকা। সালোয়ার ওড়না আছে 1200 টাকা।
প্যান্ট ওড়না 1200,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে ম্যাট অলিভ, জামাটা খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, আর এটার সাথে সিকোয়েন্সের কাজ করা।
গর্জিয়াস, পুরোটা সিকোয়েন্সের উপরে কাজ করা।
সালোয়ারটা কি আফগান?
আফগানও আছে, নর্মাল সালোয়ার দুইটাই আছে।
যে যেটা নিতে চান। ওড়নাটা হবে কি তসরের।
তসরের 1500 টাকা,
এটার দাম কত ভাইয়া? 1500 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম
তসরের উপরে 1500 টাকা,
1500। এই ড্রেসটা এটা অনেক সুন্দর, গলায় কাজ, পুরো ড্রেসটা খুব সুন্দর করে প্রিন্ট করা, সাথে সালোয়ার ওড়না হবে। দামটা কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। হচ্ছে এই ড্রেসটা অলিভ কালারের মধ্যে, এই যে এটা আড়ং বুটিক্স, এগুলো সালোয়ার থাকবে,
আমাদের ডিজাইন একটু বেশি হয়, কারণ পাইকারি করি তো আমাদের প্রচুর ডিজাইন হয়।
প্রচুর ডিজাইন আছে। প্রাইস থাকছে কত?
1100 টাকা, 1050।
1100 টাকা, 1050। এটা একটা আছে ash colour, sorry blue colour, ব্লুতে এটা সম্পূর্ণ স্কিন প্রিন্ট করা, তারপরে কাজ করা।
সুন্দর একটা ড্রেস,
বডি সাইজ কিন্তু 36 থেকে 46।
46।
দাম কত এটা ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার 1000 টাকা।
1000 টাকা। নেক্সটটা দেখা, এটা আছে ব্লুর সাথে খুব সুন্দর গ্রেপ কালার কম্বিনেশন, নিতে পারবেন।
সুন্দর একটা ড্রেস। যারা 48 চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন।
48 পর্যন্ত সাইজ হবে, আড়ং কটনের।
48 সাইজ, 48 পর্যন্ত সাইজ হবে। হ্যাঁ, এটা প্রাইস পুরো 1100 টাকা।
দাম এটা ভাইয়া 1150।
হ্যাঁ,
পেস্ট কালারের মধ্যে, সাথে সালোয়ার না ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
1050।
1050। দেন লাস্ট ওয়ান হচ্ছে এই যে সুরমা কালার, কারচুপি কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, আর সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
কাটচুপির উপরে
দাম কত ভাই এটা?
1200 টাকা।
1200 টাকা। কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পিএস বুটিক, যেটা ইস্টার্ন কার্ড 4 তলাতে, সব হচ্ছে 3 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।